শক্তি যার ভীতির কবল সে তো বড় দুর্বল। ভয়ের গুহায় থাকে সারা জীবন, ভয়ে করিয়া আত্মগোপন। মৃত্যুর পূর্বে বহুবার মরে, মানবতার কলঙ্ক অন্তরে। দুর্বল ভাগ্য করিয়া নির্ভর, বাঁচা চরম লজ্জাকর। নয়নে অনর্গল বহে অশ্রু জল, প্রবল প্রজ্বলিত শোকানল। শক্তির ভিত্তিকে ভাঙিয়া দুর্বল, জগতে প্রমাণ করে ভীরুর দল। জয়ের পথের সোপান নাই এখানে, তাই পরাজয় সেখানে। মনে কালো মেঘ ঝরে অশ্রুবর্ষণ, করে না সুযোগের কোনো পরিবর্তন। যত ভয় চেষ্টায় করিতে হবে জয়, নৈতিক জীবন জানিবে নিশ্চয়। সাহসেতে করিয়া দূর সর্বভয়, পারে বল সুনিশ্চিত হবে জয়। আত্মশক্তি রাখো সেই ভক্তি, যত যন্ত্রণা হবে মুক্তি। মানুষের ভয় অবধারিত শত্রু, পরনির্ভর তার নাম মৃত্যু। ভয়হীনতা করো যুক্ত, পাবে শক্তি, নৈরাশ্য নয়, নিশ্চিত হবে মুক্তি।